হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমাদের গ্রামের সেই পুকুরটার একটা অংশ দেখাবো। সম্পূর্ণ অংশ একটা ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ পুকুরটা অনেক বড়। আমি একটা পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের পুকুরের দক্ষিণ পাশ। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছ, আম গাছ। এখানে অনেকগুলো আম গাছের চারা রয়েছে, ছোট ছোট গাছ, কিন্তু প্রচুর আম হয়। একদিকে পুকুরে মাছ, অন্যদিকে পুকুর ও গাছে, পুকুরের পাড়ের আম গাছে আম, সব কিছু মিলিয়ে ভাইবটা দারুণ। আমরা যখন গ্রামে যাই, এখানে একবার আমরা যাই, এখানে আমরা একবার হলেও ঘুরতে যাই। বাবা বাজার থেকে অনেক মাছ কিনে আনলেও আমরা নর্মালি বাবাকে বলি পুকুরের মাছ খাবো। তাই পুকুরে একটা নৌকাও আছে, নৌকা করে বাবা মাছ ধরে। আমরা সেই মাছ খেয়েই বেশি আনন্দ পাই কেনা মাছের চেয়ে। আসলে সব কিছু মিলিয়ে আমাদেরকে আমাদের একটা অন্য অন্যরকম একটা আনন্দের জায়গা হচ্ছে এই পুকুর। দেখেন চারদিকে সবুজ, এই পাশে আছে ধান ক্ষেত, এই পাশে পুকুর। সব কিছু মিলে আমরা আসলে এখানে গেলে একটা মনে অন্যরকম অনুভূতি পাই, অন্যরকম আর শান্তি পাই। আমাদের ভালো লাগার এবং ভালোবাসার অন্যতম একটা জায়গা হচ্ছে আমাদের এই পুকুর পাড়টি। অস্বাভাবিক রকম একটা জায়গা, অসাধারণ সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। আমাদের মানবিক এবং মানসিক শান্তির অনেকটাই এখান থেকে আমরা পাই।